আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটু আস্তে কথা বলতে হচ্ছে কারণ একটা জায়গায় আমরা শুটিং করতেছি। সেটা হচ্ছে যে আপনারা যারা খুব টেনশনে আছেন বরবাদ নিয়ে, আমি শুধু একটা কথা বলতে চাই, বরবাদ ঈদে রিলিজ হচ্ছে। আমার সাথে একটু আগে মেহেদী হাসান হৃদয়ের অনেকক্ষণ কথা হয়েছে, একটু পরে দেখা হবে। হ্যাঁ, একটা ষড়যন্ত্র হয়েছে, কিন্তু এই ষড়যন্ত্রটা তো নতুন না, এই ষড়যন্ত্রটা হচ্ছে অনেক আগে থেকেই হয়, মানে বরাবর দেখে আসি। ওই হিসেবে কিছু করতে পারবে না। একটা গ্রুপ তো আটকানোর জন্য হচ্ছে বসে আছে, তাই না? তো ওইটা আগেও দেখা গেছে, মানে অন্য অন্য সিনেমার সময় দেখা গেছে যে এই অবস্থা। প্রিয়তমার সময় এভাবে দেখা যায়নি, কারণ প্রিয়তমা তখন আমাদের রানিং প্রেসিডেন্ট, এখনও রানিং প্রেসিডেন্ট আমাদের আরশাদ আদনান ভাই ছিলেন। এরপরে আপনার রাজকুমারের সময় দেখা গেছে, আরও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র দেখা গেছে। বাট যেটা বলতে চাই সেটা হচ্ছে কোনো কিছুতে বিভ্রান্ত হেন না, কোনো কিছুতে বিভ্রান্ত হেন না, ষড়যন্ত্র চলবে। কারণ আপনি যখন টপ থাকবেন, একদম নাম্বার ওয়ান থাকবেন, তখন আপনার পিছনে কিছু লোক লেগে যাবে, এটাই স্বাভাবিক, সেটাই হয়েছে। এটা সাকিব ভাইয়ের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। আমি অনেক ব্যাপার বলতে পারি না, কারণ শিল্পী মানুষ, তো এই জন্য ঝেড়ে কাশতে পারি না। কিন্তু এটুকু আপনাদের বলি, বরবাদ আটকানোর ক্ষমতা কারো নেই। বাট একটা নতুন ডিরেক্টর হচ্ছে মেহেদী হাসান হৃদয়, তার অভিষেকটা সে মনে করে ওর মানে মেহেদী হাসান হৃদয়ের অন্যায়টা কি? মেহেদী হাসান হৃদয়ের প্রডিউসারের অন্যায়টা কি? কোনো অন্যায় আছে? অন্যায় কিন্তু নাই। তাহলে সে কেন সাফারার হবে? সে কেন মানসিক টেনশন করবে? টাকা ইনভেস্ট করে কেন মানসিকভাবে বিপর্যস্ত থাকবে? এটা খুব বাজে ব্যাপার, এটা ঠিক হইল না। তো কারা কি করছে না করছে এগুলোর ব্যাপারে বলতে চাই না, শুধু এটুকু বলতে চাই কাদের স্বার্থ আছে বা কী স্বার্থ আছে এগুলো একান্তই তারা জানে। বাট আমাদের একটা মাত্র শাকিব খান, তাকে কোনোভাবেই হচ্ছে উচিত না আটকানো। ঈদে আমি ইনশাল্লাহ আমি হয়তো মধুমিতায় দেখব, তিনটা শোটা দেখবো আমি। আপনারা যারা যারা আছেন সবাই চলে আসবেন। আমি কি করি সাধারণত দেখা গেছে যে ঈদের নামাজ পড়ার পর হচ্ছে লাঞ্চের পর চলে যাই, যে আপনাদের সাথে ওই সিনেমাটা দেখি প্রত্যেকটা ঈদে, শুধু এইটা না, একদম বলতে পারেন আগে তো হচ্ছে রাজমণি ছিল, তারপরে হচ্ছে জোনাকি ছিল, আরও বেশ কয়েকটা ছিল। ওই লাইনে তো প্রচুর হল ছিল, এখন তো হলের সংখ্যা কমে গেছে।
তো যেটা বলতে চাই, মন খারাপের কিচ্ছু নাই। আপনারা হচ্ছে উৎসব করার জন্য প্রস্তুতি হয়ে যান। একদম 100% শিওর দিতেছি যে আপনাদের বরবাদ আপনারা দেখতে পারবেন, কোনো ধরনের কোনো ইয়ে না। আর হ্যাঁ, অন্তরাত্মা সম্বন্ধে শুনতেছি জমা হয়েছে, এটা হয়েছে, হোক না, কোনো সমস্যা নেই, জমা হতেই পারে, সেন্সার সার্টিফিকেট পেতেই পারে, ওরা রেডি থাকুক, সমস্যা কি? কিন্তু আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। আমার এই কাজটা শেষ হলে আমি নিকেতনে ঢুকবো। নিকেতনে ঢুকে ওখানে আমার ডিরেক্টরের সাথে তো কথা হলোই, আরও অন্য অন্য যারা আছে এদের সাথেও আমার কথা হবে। অতএব ফাইনালি বলতে চাই, আপনারা হ্যাপি থাকেন, খুশি থাকেন এবং কোনো ধরনের কোনো দুশ্চিন্তা না থাকে যেন, ঠিক আছে? আপনারা উৎসব করার জন্য রেডি হয়ে যান। বরবাদ ইনশাল্লাহ এই ঈদে আসতেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।